টিন সার্টিফিকেট আপনি কিভাবে করবেন? অনেকের মাঝখানে সন্দেহ আছে যে টিন সার্টিফিকেট করতে হবে, এখন আমি করব কিভাবে? বেশিরভাগ লোক জানে, বাট অনেক মানুষ জানে না, যারা হচ্ছে কম খরচে করতে চায়। যাই হোক, আজকের ভিডিওতে বলে দেবো আপনি কোথায় কোথায় থেকে হচ্ছে টিন সার্টিফিকেটটা করতে পারবেন এবং কিভাবে করতে পারবেন আর তার জন্য কি কি লাগবে আপনার। যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আপনি অবশ্যই শেয়ার করে আপনার বন্ধুদেরও দেখিয়ে দেওয়ার সুযোগ করে দিন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে যাবেন, কারণ এটা খুবই ইম্পর্টেন্ট ব্যাপার। একটু ভুল হলে কিন্তু আপনার টিন সার্টিফিকেট করা হবে না। যাই হোক, তো আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আর আপনারা কোন টপিকের ভিডিও চান সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদেরকে ওই টপিকের ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, তো টিন সার্টিফিকেট টিন সার্টিফিকেট আমাদের অনেক কাজে লাগে, যেমন ফেসবুক বা ইউটিউব থেকে ইনকাম করার জন্য কিন্তু টিন সার্টিফিকেট লাগে। বর্তমানে মনে হয় না যে ইউটিউবে নাও লাগতে পারে, বাট মানে ফেসবুক পেজে আপনার মাস্ট ওটা লাগবে। ইউটিউবে আগে হয়তো বা লাগতো, আমি এখন শিওর না, কারণ আমার সময় হচ্ছে লাগে নাই। যাই হোক, তো এখন মূল কথা আসে যে এটা আসলে কাজটা কি, মানে এটা আপনারা কোথা থেকে আপনারা এটা করতে পারবেন। দেখেন, এটা আপনারা সচরাচর দুই দুই জায়গা থেকে এটা করতে পারবেন। এক হচ্ছে আপনার যে কোনো হচ্ছে মানে কম্পিউটার দোকানে গেলে দেন হচ্ছে যদি তাদেরকে বলেন যে আমার টিন সার্টিফিকেট বের করে দেন, আপনার আপনাদেরকে তারা টিন সার্টিফিকেটটা বের করে দেবে। আর তাছাড়াও যদি আপনি নিজে করতে চান কোনো টাকা পয়সা ছাড়া, সেক্ষেত্রে আপনি আপনার ফোন ব্যবহার করেই এটা করতে পারবেন। ই ইটিন নামে একটা সফটওয়্যার আছে, ওইখানে গিয়ে তারপর হচ্ছে আপনার সব ইনফরমেশন দিয়ে ঠিকঠাকভাবে দেন আপনি হচ্ছে ওখানে টিন সার্টিফিকেটটা করতে পারবেন। এই দুইটা জায়গার মধ্যে আপনি করতে পারবেন। আর দোকানে গেলেও হয়তো বা অত বেশি টাকা লাগবে না, দুই এক দুইশোর মধ্যে আপনার করতে পারবেন, বা তিনশো লাগতে পারে। যাই হোক, তো এখন কথা হলো যে আপনারা চাইলে কিন্তু ফোন থেকেও করতে পারবেন, সেখানে আপনার কোনো খরচ হবে না, পরে আপনি ওটা ডাউনলোড করে নিতে পারবেন কম্পিউটারের মাধ্যমে। এখন কথা হলো যে টিন করতে আপনার লাগবে কি কি। যাই হোক, এখানে কিন্তু মানে খুব বেশি কিছু না, অনেকে মনে করবেন যে আমার এই লাগবে সেই লাগবে, অনেক কিছু আমার লাগবে। তবে শুনলে অবাক হবেন যে আপনার এখানে শুধুমাত্র আপনার মানে এনআইডি কার্ড, যেটা ওই এনআইডি কার্ডটা লাগবে, তাছাড়া আপনার আর কোনো কিছু লাগতেছে না এখানে। আপনি এনআইডি কার্ডটা নিয়ে গিয়ে দোকানে গিয়ে বলবেন যে ভাই আমার টিন সার্টিফিকেটটা বের করে দেন, সে আপনার টিন সার্টিফিকেট বের করে দিবে। আর হয়তোবা আপনাকে কিছু জিজ্ঞেস করতে পারে যে আপনার বাসা কোথায়, হ্যাং ত্যাং মানে জেলা, এগুলো জিজ্ঞেস করতেও পারে নাও করতে পারে। তবে আপনি সেভাবে যদি উত্তরগুলো দেন, আর শুধুমাত্র লাগবে আপনার টিন সার্টিফিকেট। আবার টিন সার্টিফিকেট বানানোর জন্য লাগবে শুধুমাত্র আপনার এনআইডি কার্ড, এর বাইরে আপনার কোনো কিছুই লাগবে না, এমনকি আপনার কোনো ছবিও লাগবে না। বাট এটা নিয়ে অনেকেই বলে যে আপনার হয়তো বা টিন করার জন্য ছবি লাগতে পারে, জন্ম নিবন্ধন লাগতে পারে, টিন মানে আইডি কার্ড লাগতে পারে, হ্যাং ত্যাং অনেক পথ বানায় দেয়, কিন্তু কিছুই লাগবে না। সত্যি কথা যেটা বিশ্বাস নয় আপনারা গিয়ে দেখতে পারেন। আর আপনি যদি নিজে করতে যান সেক্ষেত্রে আপনার সব ইনফরমেশন আপনাকেই দিতে হবে এবং এনআইডি কার্ডের মাধ্যমে আপনাকে দিতে হবে। যাই হোক, এটাই ছিল মূলত আজকের ভিডিও। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।